নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো কলা মোচা দিয়ে ঘন্ট তৈরি করে দেখাবো। আর তোমরা প্রথম থেকে দেখো শেষ অবধি। আর যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এখানে আমি একটা কলার মোচা নিয়েছি। মোচাটাকে প্রথমে আমি ছাড়িয়ে নেব। এই অংশগুলোকে নিয়ে নেব। দেখো এগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। আর এটা নরম অংশ, এটাকেও আমি কেটে নেব।
আমি সব রকম আনাজ কেটে নিয়েছি। এরপরে উনুনটা ধরিয়ে তৈরি করে নেব।
কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নেব। রসুন পেঁয়াজ একসঙ্গে দিয়ে দেবো আদা এক চামচ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। আর দিয়ে দেবো বেগুন, আলু। দেখো সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে। আর দিয়ে দেবো কেটে রাখা কলার মোচা। দেখো সব একসঙ্গে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, লবণটা দেখানো হয়নি। আর দিয়ে দিচ্ছি ডাল, মুসুর ডাল দিয়ে সব মিশিয়ে নেব। আর দেখো ভালো করে একটু কষানোর পরে উপর থেকে দিয়ে দেবো একটু জল। জল দিয়ে একটু ঢাকনা দিয়ে দেবো সেদ্ধর জন্য। দেখো কিছু সময় সেদ্ধ করে নিয়েছি, আর একটু জল আছে, আর একটু ঢাকনা দিয়ে সেদ্ধ করব। তৈরি করে নিয়েছি, এরপরে তুলে নেব কড়াই থেকে। ভিডিওটি ভালো লাগলে পাশে থেকো আর সাবস্ক্রাইব করো।